নমস্কার বন্ধুরা, গোপালে হেসেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে দুর্দান্ত স্বাদের একদম ইউনিক একটা ধোকার ডালনার রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। এই ধোকাটা কিন্তু খেয়ে বা খাইয়ে দুটোতেই খুশি হয়ে যাবেন। তাই চলুন আর একটুও সময় নষ্ট না করে রান্নাটা করে ফেলি। আজকে এই দারুণ টেস্টি আর আনকমন রান্নাটা করার জন্য আমি এখানে থোর নিয়েছি। থোরটা দেখতেই পাচ্ছেন কেটে রেখেছি, ঝিরিঝিরি করে দেখুন কাটা আছে। আর এটাকে হলুদ জলে ভিজিয়ে রেখেছিলাম যাতে কালো না হয়ে যায়। এবার এটাকে বেটে নেব। থোরটা বেটে নেব, তবে তার আগে এই রান্নার মশলাটা বানিয়ে নিচ্ছি। সেজন্য মিক্সির জারের মধ্যে দিয়ে দিচ্ছি ছোট ছোট চার টুকরো আদা, ছটা কাজু বাদাম আছে দিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি চারটে কাঁচা লঙ্কা, এর সাথেই দিয়ে দিচ্ছি এক চামচ গোটা জিরে। এবার এই সব কিছু প্রথমে আমি শুকনো গুঁড়ো করে নেব, আর তারপর পরিমাণ মতো জল দিয়ে বেটে একটা মিহি পেস্ট তৈরি করে ফিরে আসছি। মশলাটা বেটে নিয়ে বাটির মধ্যে ঢেলে দিয়েছি। এবার আগে যেমন বলেছিলাম যে থোরটাকে বেটে নিতে হবে, সেজন্য মিক্সির জারের মধ্যে নিয়ে নিয়েছি। এবার এটা ভালো করে বেটে নেব, তবে এর মধ্যে কিন্তু কোনো রকম জলের ব্যবহার করবেন না। জল ছাড়াই এটাকে ভালো করে বেটে ফিরে আসছি। থোরটা দেখুন ভালো করে বেটে একটা বাটির মধ্যে ঢেলে রেখে দিয়েছি। এবার এটাকে আমি কিছুক্ষণের জন্য এক সাইডে রেখে দিচ্ছি। আর এবার নিয়ে নিয়েছি ভেজানো cholar dal. এখানে ওই এক কাপের মতো cholar dal আছে, আর এটাকে আমি ঘন্টা তিনেক আগে জলে ভিজিয়ে রেখেছিলাম। এবার এটাও বেটে নেব। ডালটাকে বেটে নেওয়ার জন্য মিক্সি জারের মধ্যে দিয়ে দিয়েছি। এবার এটাকেও শুকনো শুকনো করে বেটে ফিরে আসছি। ডালটা দেখুন বেটে নিয়েছি। আর এবার মূল রান্না শুরু করব, সেজন্য কড়াইয়ে অল্প সর্ষের তেল দিয়ে গরম করে নিয়েছি। এবার এর মধ্যে প্রথমেই থোর বাটাটা দিয়ে দিলাম। ফ্লেমটাকে মিডিয়ামে রেখে তেলের সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। বন্ধুরা, আপনারা আমার রেসিপি দেখার সাথে সাথে আমার ফেসবুক পেজ gopaler hessel, তাতেও ভিজিট করতে পারেন। ডেসক্রিপশন বক্সে লিংক দেওয়া আছে। মিনিট দুয়েক সময় নিয়ে তেলের সাথে মিশিয়ে নিয়ে থোর বাটাটাকে একটু নাড়াচাড়া করে নিয়েছি। এবার এর মধ্যে ডাল বাটাটাও দিয়ে দিলাম। এবার এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো নুন, দিয়ে দিলাম অল্প হলুদের গুঁড়ো, অল্প চিনিও দিয়ে দিলাম। এবার সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিয়ে খুব ভালো করে এটাকে রান্নাটা করে নিতে হবে। কোন পর্যায়ে আসলে বুঝবেন যে এটা তৈরি হয়ে গেছে সেটা আমি অবশ্যই বলে দেব। দু তিন মিনিট নাড়াচাড়া করতেই দেখুন এই মিক্সারটা এখন অনেকটা ঘন হয়ে গেছে। এবার এর মধ্যে অল্প একটু ঘি দিয়ে দিচ্ছি। ফ্লেমটাকে মিডিয়ামে রেখে ঘিটাকেও ভালো করে মিশিয়ে নিয়ে আবার এটাকে নাড়াচাড়া করে যাচ্ছি।
ঘিটা মিশিয়ে নিয়ে দু তিন মিনিট আবারও নাড়াচাড়া করতে করতে দেখুন এটা এখন একটা মণ্ডর মতো তৈরি হয়ে গেছে আর কড়াইটার গা ছেড়ে দিচ্ছে, তার মানে এটা কিন্তু এখন রেডি হয়ে গেছে। এবার গ্যাসটা বন্ধ করে এটাকে একটা ঘি ব্রাশ করা থালার মধ্যে নামিয়ে রাখছি। মিক্সারটাকে একটা ঘি ব্রাশ করা প্লেটের মধ্যে নামিয়ে রেখেছি। এবার এটাকে ভালো করে সেট করে নিতে হবে, আর এটা কিন্তু একটু গরম থাকতে থাকতেই করে নিতে হবে, নাহলে ঠান্ডা হয়ে গেলে ঠিকঠাক মতো সেটটা করা যাবে না। মিক্সারটাকে ভালো করে সেট করে নিয়েছি আর এটা এখন অনেকটা ঠান্ডাও হয়ে গেছে। এবার এটাকে কেটে নেব। পুরোটা কেটে নিয়েছি, আমি স্কোয়ার শেপে কেটেছি, আপনারা চাইলে ডায়মন্ড শেপেও কাটতে পারেন। সবকটা ধোকার পিস আলাদা করে নিয়েছি। এবার এই প্লেটটাকে আমি কিছুক্ষণের জন্য এক সাইডে রাখছি আর নেক্সট স্টেপের দিকে এগোচ্ছি। এবার ধোকার পিসগুলো ভেজে নেব, সেজন্য কড়াইয়ে সর্ষের তেল দিয়ে গরম করে নিয়েছি। এর মধ্যে সবকটা ধোকার পিস ভাজার জন্য ছেড়ে দিচ্ছি। প্রথম ব্যাচের এই কয়েকটা ভাজার জন্য বসিয়েছি। এগুলোকে এবার মিডিয়াম ফ্লেমে রেখে উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিচ্ছি। প্রথম ব্যাচের থোড়ের ধোকাগুলো দেখুন উল্টে পাল্টে খুব ভালো করে আমি ভেজে নিয়েছি, প্রত্যেকটা কিন্তু খুব ভালো করে ভাজা হয়ে গেছে। এবার এগুলো আমি তুলে নিচ্ছি আর পরের ব্যাচের ধোকাগুলো ভেজে নিয়ে তারপর নেক্সট স্টেপের দিকে এগোচ্ছি। সবকটা ধোকার পিস দেখুন ভেজে তুলে নিয়েছি। এবার কড়াইয়ে যতটুকু তেল আছে এর মধ্যে প্রথমেই দিয়ে দিচ্ছি অল্প নুন, দিয়ে দিচ্ছি অল্প হলুদের গুঁড়ো। এবার এর মধ্যে একটু আলুর টুকরো ভেজে নেব, তাই দিয়ে দিলাম। এখানে আমি দুটো মিডিয়াম সাইজের আলুকে একটু বড় বড় টুকরো করে কেটে নিয়েছি। এবার আলুর টুকরোগুলোকে ভালো করে লাল লাল করে ভেজে তুলে নেব। আলুগুলো ভেজে তুলে নিয়েছি। এবার এই তেলের মধ্যে দিয়ে দিলাম অল্প গোটা জিরে, দিয়ে দিলাম একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা, অল্প একটু হিং দিয়ে দিলাম। এবার ফোড়নটাকে ভাজা ভাজা করে নিচ্ছি। এবার এই তেলের মধ্যে দিয়ে দিলাম অল্প হলুদের গুঁড়ো, অল্প একটু কাশ্মীরি মির্চ পাউডার দিয়ে দিলাম, এতে কালারটা ভালো আসবে। এই সঙ্গে প্রথমেই যে মশলাটা বানিয়ে রেখেছিলাম সেটাও দিয়ে দিলাম। মশলা রেখেছিলাম যে বাটিটায় তার মধ্যে অল্প জল নিয়ে দিয়ে দিলাম, স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি, অল্প একটু চিনি দিয়ে দিলাম। এবার সব কিছু মিশিয়ে নিয়ে মশলাটা খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। মিনিট দুয়েক সময় নিয়ে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এবার ভেজে রাখা আলুর টুকরো দিয়ে দিলাম, মশলার সাথে মিশিয়ে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। বন্ধুরা, আপনারা তো ধোকার ডালনা অনেক রকমভাবেই হয়তো তৈরি করেছেন, কিন্তু কখনো যদি এই থোড়ের ধোকার ডালনা না তৈরি করে থাকেন তাহলে সবার কাছে রিকোয়েস্ট রাখবো একবার হলেও এই রেসিপিটা ট্রাই করুন, খেতে কিন্তু অসাধারণ হয়। আর এটা ঠাকুরের ভোগেও কিন্তু আপনারা দিতে পারেন। ভাজা আলুটাকে মশলার সাথে মিশিয়ে নিয়ে মিনিট খানেক সময় নিয়ে কষিয়ে নিয়েছি।
এবার গ্রেভির জন্য জল দিয়ে দিচ্ছি। এই রান্নাটা কিন্তু একটু ঝোল ঝোল টাইপেরই হবে, কেননা ধোকাগুলো এর মধ্যে যখন পড়বে তখন অনেকটাই ঝোল টেনে নেবে। সব কিছু খুব ভালো করে মেশানো হয়ে গেছে। এবার ফ্লেমটাকে লো আর মিডিয়ামের মাঝামাঝি রেখেছি। এই ফ্লেমে ঢাকা দিয়ে দু তিন মিনিট রান্না করে নিচ্ছি। মিনিট চারেক রান্নাটা হয়ে গেছে। এবার ঢাকা তুললাম। প্রথমেই দেখে নেব আলু কেমন সেদ্ধ হয়েছে। আলু দেখুন সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এবার ভেজে রাখা ধোকার ডালনাগুলো ধোকাগুলো সরি দিয়ে দিলাম। এর সাথে দিয়ে দিচ্ছি অল্প গরম মশলার গুঁড়ো আর দিয়ে দিলাম অল্প একটু ঘি। সব কিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি। এই ধোকাগুলো দেওয়ার পর কিন্তু খুব বেশি সময় রান্না করা যাবে না, কেননা তাহলে এগুলো খুব নরম হয়ে যাবে আর গ্রেভিটাও পুরোটা টেনে নেবে, যেটা দেখতে বা খেতে কোনোটাই ভালো লাগবে না। এবার ফ্লেমটাকে ওই একই রেখে মিনিট দুয়েক আবারও রান্না করে নিয়েছি, আর এই সময় ঢাকা না দিলেও চলবে। মিনিট দুয়েক আবারও রান্নাটা করে নিয়েছি, আর এই সময় আমি একবার নুন মিষ্টিটা চেক করে নিয়েছিলাম, আপনারাও দরকার হলে সেটা একটু দেখে নেবেন। যাই হোক, রান্না কিন্তু এবার একদম রেডি। গ্যাসটা বন্ধ করে দিলাম। আর এবার কিন্তু এটাকে আর ঢেকে রাখা যাবে না, কেননা তাহলেও স্টিমের ধোকাগুলো একদম নরম হয়ে যাবে। তাই ডাইরেক্ট সার্ভ করে আপনাদের দেখাচ্ছি। ফ্রেন্ডস, আমার আজকের এই থোড়ের dhokar dalna recipe একদম রেডি হয়ে গেছে এবং আমি সার্ভ করে দিয়েছি। ভীষণ ইজি একটা রেসিপি, কিন্তু ভীষণ ইউনিক একটা টেস্ট হয়। আগে যদি এভাবে না ট্রাই করে থাকেন, সবার কাছে রিকোয়েস্ট রাখবো অবশ্যই একদিন ট্রাই করুন, আর তারপর কেমন লাগলো সেটা প্লিজ কমেন্ট করে জানাবেন। এরকম ধরনের অনেক ভালো ভালো নিরামিষ রান্নার রেসিপি আপনারা gopaler hessel সার্চ করলেই পেয়ে যাবেন, যার মধ্যে থেকে কিছু কিছু আমি সাজেস্টেড বক্সেও দিয়ে দেব, সেখান থেকেও আপনারা দেখে নিতে পারেন। তাই gopaler hessel অবশ্যই ভিজিট করুন। আর আপনারা কেমন ধরনের রেসিপি চাইছেন সেটাও কিন্তু আমাকে জানাতে পারেন, আমি চেষ্টা করব সেই সব রেসিপিগুলো আপনাদের সাথে শেয়ার করার। আর আমার আজকের এই রেসিপি যদি আপনাদের ভালো লাগে আর ইউজফুল বলে মনে হয়, তাহলে যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করুন।